আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দর্শক শ্রোতা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে আজকে কোরআনুল করিম তেলাওয়াতের ফজিলত সম্পর্কে দুটো হাদিস আমরা পড়ব। একটি ফজিলত সম্পর্কে, আর একটি হাদিস হচ্ছে যা কোরআনুল করিম তেলাওয়াত করে টাকা উপার্জনের জন্যে এবং লোক প্রদর্শনের জন্যে তাদের সম্পর্কে। সহিহ বুখারী শরীফ থেকে আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে মুগীরা আল বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে আমরা হাদিস পড়ব। বাব পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ, আল বুকাউ ইনদা কিরাআতিল কুরআন, বাবুল বুকা ইনদা কিরাআতিল কুরআন, কোরআন করিম তেলাওয়াত করার সময় ক্রন্দন করা প্রসঙ্গে। কোরআন পড়তে ওয়াক্ত রোনা। وبه قال حدثنا صدقة أخبرنا يحيى عن سفيان عن سليمان عن إبراهيم عن عبيدة عن عبد الله قال قال يحيى يحيى তিনি বলেন বা'দুল হাদিস আন আমর ইবনে মুররা, হাদিসের কিছু অংশ তিনি আমর ইবনে মুররা থেকে বর্ণনা করেন। ক্বালা লিয়ান নবী, আমর ইবনে মুররা বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন। ও হাদ্দাসানা, এই হাদিসের অন্য একটি সনদ, হাদ্দাসানা মুসাদ্দাদ আন ইয়াহইয়া আন সুফিয়ান আন আমাশ আন ইব্রাহিম আন আবিদাতা আন আব্দুল্লাহ ক্বালা আমাশ وبعد الحديث حدثنا عمرو بن مرة عن إبراهيم عن أبيه عن أبي الضحى عن عبد الله আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইকরা আলাইয়া, আব্দুল্লাহ তুমি আমার সামনে কোরআন তেলাওয়াত করো। ক্বালা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু আমি বললাম, আকরা আলাইকা আকরা আলাইকা ওয়া আলাইকা উনজিল, হুজুর আমি আপনার কাছে কোরআন তেলাওয়াত করব, আপনার কাছে কোরআন নাজিল হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী আশতাহি আন আসমাউহু মিন গায়রি, যে আমি কোরআন কারীম অন্যের থেকে শুনতে পছন্দ করি। ক্বালা ইবনে মাসউদ বললেন, ফাকারাতু নিসা হাত্তা ইযা বালাগতু, সূরা নিসা পড়তে পড়তে যখন এই পর্যন্ত আসলাম, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়াজি'না বিকা আলা হাউলাই শাহিদা। সেদিন কেমন হবে যখন প্রত্যেক উম্মতের মধ্য থেকে একজন সাক্ষী নিয়ে আসবো আর আপনি আর আপনাকে সবার উপরে সাক্ষী হিসেবে এগুলো নিয়ে আসবো। এই আয়াত পর্যন্ত যখন আমি পৌঁছলাম, কলালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, কুফা ওয়ামসিক, বলেন থামো। ফারাইতু আইনাইহি তাদরিফান, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ থেকে অঝোর নয়নে পানি ঝরছে। এজন্য কোরআন কারীম যখন তেলাওয়াত করা হবে, তেলাওয়াত করলে পরে মানুষ মুমিনের অন্তর বিগলিত হবে, নরম হয়ে যাবে, চোখ থেকে পানি ঝরবে। যখন মুমিনদের কাছে কোরআন তেলাওয়াত করা হয় তাদের অন্তর বিগলিত হয়ে যায়, অন্তর এবং তার থেকে পানি আসে চোখ থেকে। বাবু ইসমি মান রাআ বিকিরাআতিল কুরআনি ওয়া তাআক্কালা বিহি ওয়া ফাখারা বিহি, ওই ব্যক্তির গুনাহ প্রসঙ্গে যে ব্যক্তি কোরআন কারীমের তেলাওয়াতের দ্বারা রিয়া করে, উপার্জনের মাধ্যম বানায় অথবা এর দ্বারা ফখর করে। जिसने दिखलावे दुनिया कमाने या फ़ख्र के तौर पर कुरान पढ़ा। अभी कल हद्दसना मोहम्मद बिन कसीर अखबार सुफियान हद्दसना आमश अन खैसमत अन सुवैद बिन अलक़मत गफलता क़ाल अली रज़ियल्लाहु तआला अन्हु, আলী রাদিয়াল্লাহু আনহু আনহু বলেছেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি শুনে বলতে শুনেছি, ইয়াতি ফি আখিরিজ জামানি কাউমুন, আখিরি জামানায় একদল লোক আসবে, হুদাসাউল আসনান, যারা অল্প বয়সী, সুফাহাউল আহলাম, নির্বোধ, ইয়াকুলুনা মিন খাইরি কাউলিল বারিয়া, তারা কাউলুল বারিয়া আল্লাহর কথা বলবে, ইয়ামরুকুনা মিনাল ইসলাম, তারা ইসলাম থেকে বের হয়ে যাবে সেভাবে যা কামা ইয়ামরুকু ইসলামু মিনার রামিয়া, যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়, লা ইউজাউইজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। ফাআইনামা লাকিতুমুহুম ফাকতুলুহুম, যেখানে তাদেরকে দেখবে হত্যা করবে, ফাইন্না কাতলাহুম আজরুন লিমান কাতালাহুম ইয়াউমাল কিয়ামা, তাদেরকে হত্যা করলে পরে এটা সওয়াবের কারণ হবে।